বৃষ্টি দেখা যায়।
থাকে মানুষ যেখানে বেশি থাকে শরীয়ত, বিয়ের পরে শরীয়ত, তিনজনের শরীয়ত হয়। তখন কথা বলতে হবে হিসাব করে তিনজনের কথা গোপন কোনো কথা বলা যাবে না, কারণ আজকে কথাটা কাল আসে আবার উল্টা হইতে পারে, হতে পারে।
উল্টা হবেই
কাজেই আমি আমার আমরা।
কই দেখছেন? বাইশা হাজার না?
না, ফার্মগেটের ব্রিজের উপরে থাললে ভিক্ষা করতেছিল।
এই ভাবি ধরেন, এটা করে নিয়ে যান।
ওটা আমার কাছে দিয়ে দে, ওটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, এই দুটো তুই দিয়ে দে।
এই বটগিরি।
আল্লাহ।
হ্যাঁ, তো ভিডিও করুম না।
কয় ডলার আইছে মানুষ?
$10।
তাহলে তো আপনি বড় লোক হয়ে গেছেন, ডলার আওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
ঘোড়ার ডিম আতিকের ডেলি আয় $20। আতিক
বাপুতে সেই সাজন দিয়ে আইছে। আর একজনে বেলটা রাস্তায় পাইছিল, এই বেলটা ঠোকায়।
হ্যাঁ লজ্জা সব মাঠ সুন্দরী করছে।
এই দরজার ভিতরে কি হ্যান্ডেলটা লাগাইছে, কেয়ার অভাব করছে, মানে কিছু এটা হচ্ছে কি ওই যে হ্যাঁ পাট, কারণ কি কাঁঠালের সাইজ বড়।
ইয়া এন থেকে পোলাপান লয় আনে।
30 কাঁঠাল কিনছে বাইকনা।
কি এর 30 টাকা?
দুইটা তিনটা মশা কামড় দিছে।
অনেক কষ্ট করবো, সাবধান। দিল দে আস্তে আস্তে।
হ্যাঁ।
দিল দে।
শেষ।
দিল দে। দিল দে। দিল দে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও রশি।
পোলার লেগে গেলে সবটি খারাপটি দিবি।
এই দিল তিন পরে এই চারটা পাঁচটা। হ্যাঁ, একটা আলগাইতে না, হ্যাঁ, গেলে সাইডটা দিব। ওই যা।
এনতে কাটটা দিলে ভালো আছে।
না না না, নামাইতে সুবিধা না না।
কাটটা দিলে নিতে সুবিধা হইব।
মাঝে মাঝে ব্যাককেল হয়ে যায়। রাজা আসতে মানে জুম করে সামনে আনুম না, পিছে দিয়া দিতাছি। মাঝে মাঝে ব্যাককেল হয়ে যায়। ঘুরতে আসছি ভাসুরের মেয়ে ননাসের মেয়েদের নিয়ে। ওটা কি দেখেন, মোবাইলে বসছে, এদিকে বাতাস, এদিকে ছাগল নিয়ে খেলতেছে, আর এদিকে ফুটবল খেলা হচ্ছে, এদিকে ইটের ভাটা।